ভক্ত বলে, হে প্রভু, আমাকে এত নিচে নামাবেন না যে আমার ডাক আপনার কাছে অবধি পৌঁছতেই না পারে। আর হে প্রভু, আমায় এত ওপরে উঠিয়ে দেবেন না যে আপনি ডাক দেবেন আর আমি শুনতেই না পাই। নমস্কার বন্ধুরা, আমি সোনালি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ছোট গল্প। এই গল্পটা একটা ঘোড়ার আস্তাবলের মালিকের, যার কাছে প্রচুর ঘোড়া ছিল তার জোয়ান বয়সে, কিন্তু বার্ধক্যজনিত কারণে তার ঘোড়ার সংখ্যা অনেক কমে গেছিল। একসময় দেখা গেল যে তার কাছে মাত্র দুটি ঘোড়া রয়েছে। ওনার একটা জোয়ান ছেলেও ছিল। আস্তাবলের মালিকের মনের বাসনাও ছিল যে ব্যবসা ছেলের হাতে সঁপে দেবেন, কিন্তু ভরসা ছিল না যে ছেলে আদেও দায়িত্ব নিতে পারবে কিনা, বোঝদার সঠিক মতো হয়েছে কিনা, তবে তো সে ব্যবসা সামলাতে পারবে। ওই যে কথায় আছে না, যখন সময় খারাপ চলে তখন চারিদিক দিয়ে আরও যেন সমস্যা ঘিরে ধরে। এই ব্যক্তির জীবনেও খারাপ সময় চলছিল, আর সময় আরও খারাপ হয়ে গেল। ওই দুটো ঘোড়ার মধ্যে একজনের চোখের সমস্যা দেখা দিল এবং চিকিৎসা করানো সত্ত্বেও শেষ পর্যন্ত ঘোড়াটা অন্ধই হয়ে গেল। এই দুটো ঘোড়া যখনই বাইরে বেরোতো একসঙ্গে বের হতো, কিন্তু একসঙ্গে ফিরতে পারতো না, কারণ একজন তো ঠিক ফিরে আসতো, অন্য ঘোড়া যে চোখে অন্ধ হয়ে গেছিল সে ফিরতে পারতো না। এই বৃদ্ধ মালিক আবার ঘোড়াটিকে খুঁজে নিয়ে আসতো। এই সব নিয়ে বৃদ্ধটির মনে খুব অশান্তি ছিল। একদিন মনে ভাবনা নিয়ে উদাস মনে আস্তাবলে বসেছিল। বাবাকে উদাস মনে বসে থাকতে দেখে ছেলে জিজ্ঞাসা করল যে, বাবা কি হয়েছে? তো তখন ব্যক্তি বলল যে, কি আর করব, আমার তো সময় খারাপ যাচ্ছে। ছেলেটা তার বাবাকে একটা খুব সাধারণ একটা বুদ্ধি দিল, বলল যে, বাবা তোমার মাথায় এই একটা সাধারণ বুদ্ধি কেন এলো না? ছেলেটা বুদ্ধি দিল যে, যে ঘোড়াটা সুস্থ তার গলায় একটা ঘন্টি বেঁধে দাও। আমি জানি এই দুই ঘোড়ার মধ্যে খুব বন্ধুত্ব আছে, এরা যেখানেই যায় একসাথে যায়। তো এরা যখন বাইরে যাবে, যে ঘোড়াটা চোখে দেখতে পায় না, ঘন্টির আওয়াজ শুনতে শুনতে রাস্তা ধরে ঠিক চলে আসবে, আপনাকে আর ওর খোঁজ করতে বাইরে যেতে হবে না।
আপনাকে আর ওর চিন্তা করতে হবে না। ছেলের কথা শুনে ব্যক্তিটি ভাবল, এই সাধারণ বুদ্ধিটি তার মাথায় কেন এলো না? এরপর যেমন ভাবনা তেমন কাজ। সুস্থ ঘোড়ার গলায় ঘন্টি বেঁধে দিল। তারপর থেকে সবসময় দুটো ঘোড়াই বাইরে গেলে সুরক্ষিত ফিরে আসতো। সুস্থ ঘোড়াটা খেয়াল রাখতো পেছনের ঘোড়াটা তার সঙ্গে ঠিকমতো চলছে কিনা। তারপর তারা দুজনে একসঙ্গে সুরক্ষিতভাবে নিজ স্থানে ফিরে আসতো। এরপর ঘোড়ার মালিক যখন দেখলো সবকিছু ঠিকঠাক চলছে, তখন একদিন ছেলেকে ডেকে বলল যে তুমি এবার বোঝদার হয়েছ আর সক্ষমও হয়ে গেছো আস্তাবলের দায়িত্ব নিতে। আমি যখন তোমার বয়সী ছিলাম তখন আমার কাছে অনেক ঘোড়া ছিল, এই আস্তাবল ভর্তি ঘোড়া ছিল। এখন থেকে এই ব্যবসার দায়িত্ব তোমার। গল্প তো শেষ হয়ে গেল, ছোট গল্প, কিন্তু এই গল্পটা না ঘোড়ার মালিকের, না ঘোড়ার, বা না ঘন্টির। এই গল্পটা আপনার আর আমার। আস্তাবলের মালিক মানে ওই ঈশ্বর, যে আমাদের সবার মালিক। আর এই যে দুটো ঘোড়া, এরা আমাদের মধ্যেই আছে, আপনি আর আমি। এখন এই ধরিত্রীতে এই দুটো ঘোড়াই আছে। প্রথম ঘোড়া সুস্থ ঘোড়া, যে ঘন্টা বাজিয়ে পেছনের অসুস্থ ঘোড়াকে রাস্তা দেখিয়ে নিয়ে যাবে। আর দ্বিতীয়, যে এখন চোখে ভালো দেখতে পারছে না আর যার সাহায্যের দরকার। আমাদের মধ্যে এমন অনেকে আছে যারা নিজেদের দায়িত্ব পালন করছে। ছোট একটা কথা যেটা আপনাদের সঙ্গে ভাগ করতে চাই, এই যে আপনি যদি সক্ষম হন তাহলে আপনি সেই ঘোড়া যাকে ঈশ্বর গলায় ঘন্টি বেঁধে দিয়েছে, যার ওপর দায়িত্ব আছে পেছনের ঘোড়াকে রাস্তা দেখিয়ে নিয়ে যাওয়ার। আর আপনি যদি দ্বিতীয় ঘোড়া হন, অসুস্থ থাকেন, তাহলে ভরসা রাখুন, আপনার জীবনেও ওই ঘোড়া আসবেই যার গলায় ঘন্টি বাঁধা আছে। জ্ঞানের কথা সবাই জানে, সবাই জ্ঞানী, সবার মুখে হাসি ফোটান, এটুকুই শুধু অনুরোধ। গল্প ভালো লাগলে লাইক করে দেবেন আর পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।